ব্যতিক্রমভাবে ময়মনসিংহ অসহায় মানুষের মাঝে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে রাজু। রাজু বলেন, আমি চাইলে অসহায় মানুষের পাশে না দাঁড়িয়ে আমি আমার বন্ধু বান্ধবকে নিয়ে এই নতুন বছরের বাজি ফুটানো, পটকা ফুটানো ইত্যাদি নানান নানান আয়োজনে আমি করতে পারতাম, তা না করে আমি অসহায় মানুষের মাঝে নতুন বছরের শুভেচ্ছা। রাজু আরও বলেন যে আমরা চাইলেই যে অসহায় মানুষ রয়েছে তাদের মাঝে আমরা দাঁড়াতে পারি, যে আমরা সবাই চেষ্টা করলে অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটিয়ে আনতে পারবো। জন্য কাজ করে যাচ্ছি। আমি তাদের জন্য এই নতুন বছরের শুভেচ্ছা দেওয়ার জন্য আমি উপহারটি নিয়ে এসেছি। যা বলেন, আমরা এই গরিব দুঃখীর মাঝে আমরা শীতের বিভিন্ন রকম ত্রাণ বিতরণ করে থাকি।
আমি এম আর হোসেন রাজা। তো আমি চাইলে পারতাম যে ভিন্ন রকমভাবে আতশবাজি ফোটাতে পারতাম, কেক কাটতে পারতাম, ফ্রেন্ডদেরকে নিয়ে অনেক সময় কাটাতে পারতাম। কিন্তু আমার ফ্রেন্ডদের সাথে কথা বলার পর আমাকে তারা বলল যে একটা ভিন্ন রকম কিছু একটা করার, কারণ আমি প্রত্যেক বছরে সেগুলো করি। তো আমার তখন হঠাৎ করে একটা আইডিয়া আসলো যে এমন একজন গরিব মানুষ আছে, সে নামাজ পড়ে, তো তার জন্য একটা এমন একটা উপহারের ব্যবস্থা আয়োজন করি, সে উপহারটা পেলে সে অনেক খুশি হবে। যে টাকাটা আমি হ্যাঁ খরচ করলে কেক কাটলে আনন্দ সবাই পেতাম, কিন্তু তার থেকে বেশি খুশি হবে যদি আমি এই টাকাটা দিয়ে আর কিছু ভরে তাকে একটা উপহার দিই, তাহলে তাতে তার মন ভরে যাবে, এটাতে আল্লাহ তাআলা নিজেও অনেক খুশি হবে। তো আমি সেই জিনিসটা চিন্তা করে আমি সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো কিনলাম। কেনার পর জিনিসগুলোকে সুন্দর করে রেপিং করার ব্যবস্থা করলাম, যেন তার দেখার পর সে আরো বেশি আকর্ষণ হয় বা অনেক খুশি হয়। তো আপনার ভিডিওতে দেখতে পারবেন যে সে অনেক খুশি হয়েছে। তো আমি যে ব্যক্তি মানুষকে খুশি করাবে সে তাকেও আল্লাহ তাআলা নিজেও খুশি করাবে। তো আমি সবসময় এই জিনিসটাই চেষ্টা করি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমার নিজের সামর্থ্য থেকে। তো আমি সবসময় ইনশাল্লাহ করে যাব, এইটাই আমার ইচ্ছে। আর আমি অসহায় মানুষগুলো নিয়ে কাজ করি, এতিম মানুষগুলো নিয়ে কাজ করি। তো আমি চাই যেন সবাই আসে, এসে যেন অসহায় মানুষগুলোর জন্য এমন কিছু করে যেন তাদের, এই দেখেন সেই মানুষটা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে আমরা কষ্ট করে তাকে উঠিয়েছি। তো উঠানোর একটাই কারণ, সে দেখেন অনেক আনন্দের মধ্যে আছে, অনেক খুশি আছে। তো এই খুশি জিনিসটা আমি তাকে লাখ টাকা দিলেও সে খুশি হবে না। তো এই খুশি করানোর জন্য অল্প একটু ছোট উপহার দিয়েছি তার জন্য। তো এই উপহার পেয়ে সে অনেক খুশি হয়েছে। তো আমি সবসময় আরো চেষ্টা করব। আমি সবাইকে একটা কথা বলবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী সবাই সাহায্য করুন, মানুষের পাশে এসে দাঁড়ান। আপনারা যেগুলো দরকার সেইগুলো করবেন, যেগুলো দরকার না সেগুলো না করে অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আপনাকে অনেক সুন্দর রাখবে, ভালো রাখবে, আপনার দিনগুলো ভালো চলে যাবে।